প্রিয় দর্শক, আপনি কি জানেন মানবজাতির প্রথম নবী হজরত আদম আলাইহিসসালাম, তাকে আল্লাহ কিভাবে সৃষ্টি করেছিলেন? কেন ফেরেশতারা প্রশ্ন করেছিলেন, হে আল্লাহ, এমন একজনকে কি সৃষ্টি করবেন যে পৃথিবীতে রক্তপাত করবে? আর কেন ইবলিস সিজদা না করে চিরদিনের জন্য বিতাড়িত হল? আজকের আলোচনায় আমরা জানব আদম আয়ের সৃষ্টি থেকে শুরু করে জান্নাতের পরীক্ষা, পৃথিবীতে অবতরণ, তার দীর্ঘ জীবন এবং শেষ মুহূর্ত পর্যন্ত চমৎপ্রদ কাহিনী। তাহলে প্রস্তুত এই ঘটনা শোনার জন্য? তাহলে চলুন শুরু করি মানব ইতিহাসের প্রথম অধ্যায়, হজরত আদম আলাইহিসসালামের অবিশ্বাস্য জীবন কাহিনী। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের উদ্দেশ্যে ঘোষণা করলেন, আমি পৃথিবীতে একজন প্রতিনিধি সৃষ্টি করতে চাই। ফেরেশতারা বিনয়ের সাথে জিজ্ঞেস করল, হে আমাদের রব, আপনি কি এমন কাউকে সৃষ্টি করবেন যে সেখানে অশান্তি ছড়াবে, রক্তপাত করবে? অথচ আমরা তো সারাক্ষণ আপনার প্রশংসা ও পবিত্রতা বর্ণনা করে যাচ্ছি। আল্লাহ বললেন, নিশ্চয়ই আমি এমন কিছু জানি যা তোমরা জানো না। এরপর আল্লাহ তাআলা হজরত জিব্রাইল আলাইহিসসালামকে নির্দেশ দিলেন, যাও পৃথিবী থেকে কিছু মাটি সংগ্রহ করে আনো। জিব্রাইল আলাইহিসসালাম পৃথিবীতে অবতরণ করে বললেন, হে ভূমি, আল্লাহ আদেশ অনুযায়ী আমি তোমার বুক থেকে কিছু মাটি নিতে এসেছি। এই মাটি থেকেই আল্লাহ তার প্রতিনিধি সৃষ্টি করবেন। তখন মাটি আর্তনাদ করে উঠল, হে জিব্রাইল, মানুষের বংশধররা আমার শরীর থেকে সৃষ্টি হলে তারা পাপ করবে, অন্যায় করবে, তাদের অনেকেই জাহান্নামে যাবে। যদি আমার দেহ থেকে তাদের সৃষ্টি হয় তবে আমাকেও সেই আগুনে পোড়ানো হবে। আমি সে যন্ত্রণা সহ্য করতে পারব না। তাই তুমি ফিরে গিয়ে আল্লাহকে বলো যেন তিনি অন্য কোনো উপাদান থেকে মানুষ সৃষ্টি করেন, কিন্তু আমার শরীর থেকে নয়। আল্লাহর হুকুম অনুযায়ী প্রথমে জিব্রাইল আলাইহিসসালাম জমিনে গেলেন মাটি আনতে, কিন্তু মাটি এত কাকুতি মিনতি আর কান্না শুরু করল যে জিব্রাইল আলাইহিসসালাম করুণা বোধ করলেন। তিনি ফিরে এসে বললেন, হে আল্লাহ, আমি চেষ্টা করেছিলাম, কিন্তু মাটির আরতি আমার অন্তর গলিয়ে দিয়েছে। আমি মাটি নিতে পারিনি, আমাকে ক্ষমা করুন। এরপর আল্লাহ ইসরাফিল আলাইহিসসালামকে পাঠালেন। তিনিও জমিনে এসে মাটি নিতে চাইলেন, কিন্তু মাটির বিলাপ ও আর্জি দেখে তিনিও অক্ষম হয়ে ফিরে গেলেন। এরপর মিকাইল আলাইহিসসালামকে পাঠানো হলো, কিন্তু আগের দুই ফেরেশতার মতো তিনিও মাটির কান্নায় দুঃখিত হয়ে কিছুই সংগ্রহ করতে পারলেন না। সবশেষে আল্লাহ আজরাইল আলাইহিসসালামকে ডাকলেন। তিনি ছিলেন ফেরেশতাদের মধ্যে সবচেয়ে দৃঢ় ও কঠোর মনের অধিকারী। তিনি জমিনে এসে বললেন, হে জমিন, আমি আর তুমি দুজনেই আল্লাহর সৃষ্টি। আমি আল্লাহর আদেশ পালন করতেই এসেছি, তাই তোমার অনুরোধ আমাকে থামাতে পারবে না।
এভাবে আজরাইল আলাইহিসসালাম জমিন থেকে এক মুঠো আঠালো মাটি সংগ্রহ করে আল্লাহর দরবারে হাজির করলেন। এই মাটি অত্যন্ত ভারী ও আঠালো ছিল। আল্লাহ তাআলা মেঘকে নির্দেশ দিলেন চল্লিশ বছর ধরে এই মাটির ওপর বৃষ্টি বর্ষণ করতে। ক্রমে সেই আঠালো মাটি কোমল কাদা হয়ে গেল। কিছু তাফসিরে উল্লেখ আছে, আজরাইল আলাইহিসসালাম যে এক মুঠো আঠালো মাটি এনেছিলেন তার ওজন প্রায় চল্লিশ মণ। চল্লিশ বছরের বৃষ্টিতে সেটি পূর্ণ কাদারূপে পরিণত হয়। এই কাদা দিয়েই আল্লাহ আদম আলাইহিসসালামের দেহ গঠন করলেন। দেহের দৈর্ঘ্য ছিল প্রায় ষাট হাত। এরপর সূর্যকে আদেশ করা হল চল্লিশ বছর ধরে আদম আলাইহিসসালামের মাটির গঠনে আলো দিতে। অবশেষে যখন আল্লাহ আদম আলাইহিসসালামের দেহের রূহ ফুঁকে দিলেন, তখন তিনি প্রাণ ফিরে পেলেন। উঠে বসে প্রথম যে শব্দ উচ্চারণ করলেন তা হল আলহামদুলিল্লাহ, অর্থাৎ সব প্রশংসা একমাত্র আল্লাহর জন্য। ফেরেশতারা বিস্মিত হয়ে গেলেন, এরকম সুন্দর বাক্য তারা আগে কখনো শোনেননি। আর যেদিন এই মহান ঘটনা সংঘটিত হয় সেটি ছিল পবিত্র জুমার দিন। আল্লাহ তাআলা ফেরেশতাদের সামনে কিছু বস্তু উপস্থাপন করে বললেন, তোমরা যদি সত্যবাদী হও তবে বলো এগুলোর নাম কি? ফেরেশতারা বিনয়ের সাথে উত্তর দিল, হে আমাদের রব, তুমি মহান ও পরম জ্ঞানী, আমরা কেবল সেইটুকুই জানি যা তুমি আমাদের শিক্ষা দিয়েছ। প্রকৃত জ্ঞান ও হিকমত তো শুধু তোমার কাছেই আছে।
এরপর আল্লাহ হজরত আদম আলাইহিসসালামকে বললেন, হে আদম, তুমি তাদের সামনে এগুলোর নাম বলে দাও। আদম আলাইহিসসালাম সহজেই সব বস্তুগুলোর নাম বলে দিলেন। তখন আল্লাহ ফেরেশতাদের উদ্দেশ্যে বললেন, আমি কি তোমাদের বলিনি আসমান ও জমিনের সব গোপন রহস্য আমি জানি, আর যা কিছু তোমরা প্রকাশ করো বা গোপন রাখো আমি সবই অবগত আছি। এরপর আল্লাহ ফেরেশতাদের আদেশ দিলেন তারা যেন আদম আলাইহিসসালামের সামনে সিজদা করে। সব ফেরেশতা আদেশ মানল এবং সিজদা করল, কিন্তু ইবলিস অহংকার করল, সে সিজদা করতে অস্বীকার করল। ফলস্বরূপ সে অবাধ্য হয়ে কাফের ও বিতাড়িত হল। আর সেই দিন থেকে ইবলিস আদম সন্তানের আজীবন শত্রু হয়ে গেল। এরপর হজরত আদম আলাইহিসসালাম জান্নাতে বসবাস করতে লাগলেন। একদিন ঘুম থেকে জেগে দেখলেন তার পাশে এক অপূর্ব সুন্দরী নারী। তিনি অবাক হয়ে বললেন, হে আল্লাহ, এ কে? আল্লাহ তাআলা বললেন, তিনি তোমার স্ত্রী হাওয়া। তোমরা দুজন মিলেই জান্নাতে স্বাধীনভাবে ঘুরে বেড়াও, যা ইচ্ছা খাও, যেখানেই চাও থাকো। তবে একথা মনে রেখো, ওই নির্দিষ্ট গাছটির কাছে যেও না আর তার ফল থেকো না। যদি খাও তবে তোমরা সীমালঙ্ঘনকারীর অন্তর্ভুক্ত হয়ে যাবে। আর সাবধান, শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু।
হজরত আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম জান্নাতে সুখ স্বাচ্ছন্দ্যের মধ্যে বসবাস করছিলেন। এদিকে ইবলিস, যে সিজদা না করার কারণে বিতাড়িত হয়েছিল, সে প্রতিশোধ নেওয়ার সুযোগ খুঁজছিল। তার লক্ষ্য ছিল আদমকে পথভ্রষ্ট করা। একদিন সে এক বৃদ্ধ লোকের রূপ নিয়ে আদম ও হাওয়ার কাছে এলো। ধোকা দিয়ে বলল, এই গাছের ফল অসাধারণ উপকারী, যদি তোমরা এটা খাও তবে জান্নাতে চিরকাল থাকতে পারবে, তোমাদের মর্যাদা আরও বেড়ে যাবে। আল্লাহর দেওয়া সতর্ক বার্তা ভুলে গিয়ে ইবলিসকে ফেরেশতা ভেবে তারা উভয়ই তার কথায় বিশ্বাস করলেন এবং সেই গাছের ফল খেলেন। ফল খাবার সাথে সাথেই তাদের জান্নাতি পোশাক অদৃশ্য হয়ে গেল। তারা লজ্জায় গাছের পাতা দিয়ে নিজেদের শরীর ঢাকতে লাগলেন। তখন আল্লাহর পক্ষ থেকে ধ্বনি ভেসে এলো, হে আদম, আমি কি তোমাকে সাবধান করিনি ওই গাছের কাছে যেও না? আর আমি কি বলিনি শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু? আদম আলাইহিসসালাম গভীর অনুশোচনায় ভেঙে পড়লেন। তিনি শয়তানের ধোকায় পড়ে আল্লাহর আদেশ অমান্য করেছেন বুঝতে পেরে সিজদায় পড়ে গেলেন এবং কাঁদতে কাঁদতে ক্ষমা চাইতে লাগলেন। আল্লাহ তাআলা বললেন, তোমরা সীমালঙ্ঘন করেছ, তাই জান্নাতে থাকার অধিকার হারালে। তোমাদের পৃথিবীতে নামতে হবে, সেখানে কিছু সময় অবস্থান করবে। আর যখন আমার পক্ষ থেকে কোনো নির্দেশ আসবে, যে ব্যক্তি সেই নির্দেশ মানবে শয়তান তাকে বিভ্রান্ত করতে পারবে না, তাদের কোনো ভয় কিংবা দুঃখ থাকবে না। বন্ধুরা, এই কাহিনী আমাদের মনে করিয়ে দেয় আমরা সবাই একদিন এই দুনিয়া ছেড়ে যাব। আল্লাহর হুকুম মেনে চলাই আমাদের একমাত্র মুক্তির পথ। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আপনারা কেমন অনুভব করেছেন সেটা অবশ্যই কমেন্টে জানাবেন। ইনশাআল্লাহ খুব শীঘ্রই নতুন এক আলোচনায় আপনাদের সাথে আবারও দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আল্লাহ হাফেজ।